পাগল করিয়া গেল, নিজে পাগল হইল না। আমায় পাগল করিয়া গেল, নিজে পাগল হইল না। ও সে আমার কথা শুইনা গেল, ও সে আমার কথা শুইনা গেল, নিজের কথা কইল না। পাগল করিয়া গেল, নিজে পাগল হইল না। আমায় পাগল করিয়া গেল, নিজে পাগল হইল না। কইরা মোরে জন্ম দুঃখী হইল কি সে নিজেই সুখী, কইরা মোরে জন্ম দুঃখী হইল কি সে নিজেই সুখী, আমায় দুঃখের বোঝা দিয়া গেল রে। আমায় দুঃখের বোঝা দিয়া গেল, নিজে বোঝা বইল না। পাগল করিয়া গেল, নিজে পাগল হইল না। আমায় পাগল করিয়া গেল, নিজে পাগল হইল না। কার কাছে কই দুঃখ রে সই, নাই রে ব্যথার ব্যথি, অভাগিনীর দুঃখের জনম রে। পোহায় না রে রাতি, পোহায় না রে রাতি। কার কাছে কই দুঃখ রে সই, নাই রে ব্যথার ব্যথি, অভাগিনীর দুঃখের জনম রে। পোহায় না রে রাতি, পোহায় না রে রাতি। কুলের আশা দিয়া মোরে ভাসাইয়া আকুল সায়রে, কুলের আশা দিয়া মোরে ভাসাইয়া আকুল সাগরে, ও সে নিজে কুলে উঠা গেল রে। ও সে নিজে কুলে উঠা গেল, আমায় কুলে লইল না। পাগল করিয়া গেল, নিজে পাগল হইল না। আমায় পাগল করিয়া গেল, নিজে পাগল হইল না। আমায় পাগল করিয়া গেল, নিজে পাগল হইল না।